চরমোনাই নিয়ে যাদের চুলকানি, অ্যালার্জি, তাদের সম্পর্কে কিছু কথা বলতে চাই। চরমোনাই হলো একটা ইসলামিক দল। তাদের টার্গেট চিন্তা হলো দেশ, জনগণ ও ইসলামের জন্য কিছু করবে। তারা কচুরি ফেনার মতো ভেসে আসে নাই যে চাইলেই আপনি ভাসিয়ে দিবেন। তাদের দলীয় কর্মীরা কখনো টাকার লোভে আসে না। আপনাদের মতো পাঁচশো টাকার রোজের কামলা না তারা। তারা এক প্যাকেট সিগারেটের জন্য আসেনি। তাদের চিন্তা ইসলামকে রক্ষা করবে, দেশের মানুষের উপকারে আসবে। এই যে মানুষগুলি দেখছেন, তারা নিজের টাকা খরচ করে, শ্রম দিয়ে, কষ্ট করে এখানে এসেছে। তার উদ্দেশ্য একটাই, ইসলামের বিজয়, মানুষের কল্যাণ। আমরা দেখেছি, আমার তিরিশ বছর বয়সে বহুত দল দেখেছি, বহুত নেতা দেখেছি, তাদেরকে এক এক সময় এক একটা ভেষ ধরতে দেখেছি, এক এক সময় সাপের গর্তে ঢুকতে দেখেছি, আবার বের হয়ে হুঙ্কার দিতেও দেখেছি। কিন্তু ইসলামী আন্দোলন দল যে কোনো রাজনৈতিক নেতার ভয়তে কখনো চুপ করে বসে থাকতে দেখিনি, যাদের হুঙ্কার ছিল অটল। এখন আপনি যদি মনে করেন যে এই দলকে আপনি দমিয়ে রাখবেন, সেটা আসলেই বোকামি। আর এরা কিন্তু ভালোবাসার জন্য আসে, এরা টাকার জন্য আসেনি। এরা এক একটা বুক পেতে দিতে রাজি, মৃত্যুর জন্য ভয় পাচ্ছে না। আপনাদের ওই ধরনের চামচা না যেগুলি বর্তমানে দেখছি যে আমার শায়েখদেরকে নিয়ে এমন কিছু প্রশ্ন তুলছে, বলছে যে মিথ্যে বলে নেশা খায়। আসলে এই ধরনের বক্তব্য যারা দিচ্ছেন, যেই দলের বড় নেতারা এগুলি দেখছেন আর মজা নিচ্ছেন, তাদেরকে বলবো যে সামনে যে সমস্ত চামচাগুলি এগুলি করছে, এগুলির প্রতিবাদ করছেন না। যেমন কর্ম তেমন ফল, মনে রাখবেন। আওয়ামী লীগের থেকে আপনারা বেশি শক্তিশালী না।